নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও চলে এসেছি নতুন এক গল্প নিয়ে। আজ আপনাদের শোনাবো ধান্যকুড়িয়ার গাইন গার্ডেনের কথা। হয়তো ধান্যকুড়িয়ার গাইন গার্ডেনে আপনাদের মধ্যে অনেকেই গেছেন, তবুও আজ এই গাইন গার্ডেনের কথাই আপনাদের শোনাবো। এই গাইন গার্ডেনের কথা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ধান্যকুড়িয়া ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট থানার অধীনস্থ একটি সেন্সাস টাউন। আজ থেকে প্রায় 230 বছর আগের কথা। সুবিশাল এই রাজবাড়ি বানিয়েছিলেন ধান্যকুড়িয়ার জমিদার মহেন্দ্রনাথ গায়েন। সেই থেকে এই বাড়ি গায়েন বাড়ি নামেই পরিচিত। সেই সময় ফুলে ফেঁপে উঠেছিল তার পাটের ব্যবসা। মূলত ইংরেজদের সঙ্গেই চলত তার লেনদেন। আর সেই সুবাদেই উত্তর 24 পরগনার এই প্রান্তিক অঞ্চলেও নিত্যদিন লেগে থাকত ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহেবদের আনাগোনা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া আধিপত্য সেই সময় রাজবাড়ির জন্য আশীর্বাদ স্বরূপ। তাদের বিলিতি সংস্কৃতি ঐতিহ্যকে উস্কে দিতে ইউরোপীয় দুর্গের আদলে এই রাজবাড়ি নির্মাণ করেন মহেন্দ্রনাথ। 30 একর জায়গা জুড়ে দাঁড়িয়ে থাকা এই রাজবাড়ির মধ্যেই রয়েছে আস্ত এক পুষ্করিণী, যাতে রাজবাড়ির প্রতিচ্ছবি ঝলমল করে সারাদিন। গোটা দুর্গটিকে কেন্দ্র করে রয়েছে বিশাল এক বাগান। দুর্গের ভেতরে ঢুকলেও রীতিমতো চমকে যেতে হবে। নানা ধরনের ভিক্টোরিয়ান কারুকার্য থেকে শুরু করে রয়েছে ইতালীয় কাচের তৈরি আসবাব, যা এক কথায় মন্ত্রমুগ্ধকর। গ্রীষ্মকালে এই রাজবাড়িতে এসে অনেক সময় ছুটি কাটাতেন ব্রিটিশ সাহেবেরা। তাদের জন্য ছিল পৃথক নহবতখানা, অতিথিশালা। এমনকি সেই সময় এই রাজবাড়ির জন্য পৃথক রেল স্টেশনও তৈরি করেছিল মার্টিন কোম্পানি। গায়েন গার্ডেন নামের সেই স্টেশনে এসে থামত ন্যারো গেজের ছোট্ট বাষ্পচালিত ট্রেন। বর্তমানে অবশ্য সেই স্টেশনের অস্তিত্ব নেই আর। 2008 সালে তা অধিগ্রহণ করে সরকার। গড়ে ওঠে অনাথ মেয়েদের সরকারি হোম। তবে মূল বাড়িটির কিছু অংশের পুনর্নির্মাণ হলেও সামগ্রিকভাবে রক্ষণাবেক্ষণের অভাবে ধুঁকছে এই ঐতিহাসিক স্থাপত্যটি। বাড়ির সামনে অবস্থিত শ্বেতপাথরের দুটি সিংহমূর্তির একটি চুরি গিয়েছিল বহুকাল আগেই। কয়েক বছর আগে আরও একটি সিংহ চড়া দামে বিক্রি করে দেন মহেন্দ্রনাথের উত্তরসূরিরা।
তবে শুধু ঔপনিবেশিক ইতিহাসই নয়, এই বাড়িতে শুটিং হয়েছে সত্যান্বেষী, সাহেব বিবি গোলাম, সূর্যতপা সহ একাধিক জনপ্রিয় চলচ্চিত্রেরও। এমনকি বিদেশি বিভিন্ন চলচ্চিত্রের শ্যুট হয়েছে এই দুর্গেই। অভিনয় করে গেছেন স্বয়ং উত্তম কুমার। 2022 সালে হেরিটেজ হিসেবে স্বীকৃতিও মেলে। 2022 সালের 18ই এপ্রিল বিশ্ব ঐতিহ্য দিবসে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশনের ব্রোশিওরে ধান্যকুড়িয়া গাইন গার্ডেনের ছবি দিয়ে এই স্থাপত্যকে সম্মান জানানো হয়।
আজ আপনাদের ধান্যকুড়িয়ার গাইন গার্ডেনের কথা শোনালাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবারও আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন A MINE OF STORY.